সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এমন এক ফসলের কথা যা খুব সহজে চাষ করা যায়, কম খরচে বেশি লাভ পাওয়া যায়। হ্যাঁ, আমি শসা চাষের কথাই বলছি। চলো তাহলে শুরু করা যাক শসা চাষের জগতে। শসা চাষের জন্য বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। মাটি উর্বর ও পানি নিষ্কাশনের সুবিধা থাকতে হবে। শসা গরম আবহাওয়াতে ভালো জন্মায়। তাপমাত্রা যখন পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস হবে তখন ভালো ফলন পাওয়া যাবে। বীজ বপনের আগে মাটিকে ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে। প্রতি একরে ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি বীজ প্রয়োজন হয়। শসার বীজ দুই থেকে তিন সেন্টিমিটার গভীরে বপন করতে হবে এবং পরস্পরের দূরত্ব রাখতে হবে ষাট সেন্টিমিটার। শসা চাষের সময় নিয়মিত সেচ দিতে হবে, বিশেষ করে গরমকালে। আগাছা নিয়ন্ত্রণের জন্য নিয়মিত পরিচর্যা করতে হবে। পোকামাকড় ও রোগ প্রতিরোধের জন্য জৈব কীটনাশক ব্যবহার করা যেতে পারে। প্রতি একরে পনেরো থেকে বিশ টন গোবর সার দিতে হবে। পঁচাত্তর কেজি ইউরিয়া, পঞ্চাশ কেজি টিএসপি এবং পঁচিশ কেজি এমওপি দিতে হবে। সার সমানভাবে ছড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। বীজ বপনের চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে গাছে ফুল ও ফল দিতে শুরু করবে। ফল আসার সময় শসা গাছগুলোতে সুন্দর করে পানি দিতে হবে। মনে রাখতে হবে শসা একটি পানি জাতীয় ফল। যত বেশি পানি দিবেন ফল আসার সময় তত বেশি প্রোডাকশন পাওয়া সম্ভব। ফল আসার দশ থেকে পনেরো দিনের মধ্যে শসা সংগ্রহ করা যায়। শসা বড় হয়ে গেলে ফল তোলার আগে হাত দিয়ে হালকাভাবে টোকা দিয়ে দেখতে হবে ফলগুলো পরিপক্ক হয়েছে কিনা। নিয়মিত শসা হারভেস্ট করলে বেশি বেশি ফলন পাওয়া সম্ভব। শসার বাজার চাহিদা ব্যাপক। আপনি যদি শসা চাষ করে থাকেন এবং সেটা বিক্রয় নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না, কারণ বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে এবং ভালো মানের যে শসাগুলো রয়েছে সেই শসাগুলো কিন্তু প্যাকেজিং করলে খুব উচ্চ মূল্যে বিক্রি করা যায়। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী শসা একটি অন্যতম লাভজনক চাষ। চলুন আমরা শসা চাষের আয় ব্যয় হিসাবটা একবার করে নেই। এখানে আমি এক একর জমির হিসাব করছি। জমি তৈরি করতে মই দেওয়া বা মাটি তৈরি করা এখানে আমরা ছয় হাজার টাকা ধরলাম। বীজ প্রায় এক থেকে দেড় কেজি বীজ লাগবে, যার বাজার মূল্য আছে এক হাজার টাকা। এবং এখানে সার প্রয়োগ করতে হবে গোবর সার, ইউরিয়া সার, টিএসপি, এমওপি সবগুলো মিক্সড করে আমরা সাত হাজার টাকা ধরলাম। সেচ অথবা পানির জন্য আমরা তিন হাজার টাকা ধরলাম। কীটনাশক এবং ছত্রাকনাশকের জন্য দুই হাজার টাকা। শ্রমিক খরচ, চাষ, পরিচর্যা, হারভেস্ট সব মিলিয়ে আমরা আট হাজার টাকা ধরলাম। অন্য অন্য খরচ যেমন বাঁশ, দড়ি, নেট এগুলাতে আমরা দুই থেকে তিন হাজার টাকার মতো ধরলাম। মোট ব্যয় এখানে আমাদের উনত্রিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। শসা চাষ করতে গেলে এক একর জমিতে কত টাকা ইনভেস্ট করা লাগে সেটার হিসাব তো আমরা জেনে নিলাম। চলুন এবার এখান থেকে কত টাকা আয় হতে পারে আমরা একবার হিসাবটা করে নিই। এখানে যদি আপনি মোটামুটি ভালো ফলন পান তাহলে দশ থেকে বারো টন পাবেন এক একরে, যার বাজার দর প্রতি কেজি যদি আমরা বিশ টাকা করে ধরি তাহলে প্রায় দুই লক্ষ থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো প্রফিট আসতে পারে। এখানে আমরা সমস্ত আয় ব্যয় হিসাব করে এক লক্ষ চল্লিশ থেকে দুই লক্ষ দশ হাজার টাকার মতো একদম নিট প্রফিটে আনতে পারি। তবে এটা বাংলাদেশের সমস্ত অঞ্চলে এরকম প্রফিট আসবে কিনা এটা নিয়ে একটু সন্দেহ আছে, কারণ এক একটা অঞ্চলের আবহাওয়া এক এক রকম এবং এক একটা অঞ্চলের আবহাওয়াতে এক এক রকম ফল দিয়ে থাকে। আপনি যদি আমাদের এই প্রতিবেদন দেখে শসা চাষে আগ্রহী হতে চান কিংবা আপনি ভাবছেন শসা চাষ করবেন, সেই ক্ষেত্রে আপনাকে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার অঞ্চলের আবহাওয়া কেমন এবং সেই আবহাওয়াতে এমন ধরনের চাষ হবে কিনা এটা আপনাকে ইনশিওর করতে হবে। কারণ প্রতিবেদন দেখে আপনি যদি হঠাৎ করে ইনভেস্ট করে বসেন সেই ক্ষেত্রে লসের সম্ভাবনা বেশি হয়ে থাকে। এই শসা চাষে আপনাকে আসার আগে আপনাকে ইনশিওর করতে হবে আপনার জায়গা কি বেলে দোআঁশ মাটি কিনা এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে কিনা এবং যে জায়গায় আপনি চাষ করবেন সেই জায়গার আবহাওয়া কেমন। এই সমস্ত জায়গা যদি আপনি একবার লক্ষ্য করতে পারেন এবং সেটা বুঝে যদি এখানে আপনি ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে এখান থেকে ভালো কিছু অর্জন করা সম্ভব। সুপ্রিয় দর্শক, আমাদের প্রতিবেদনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি একজন শসা চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ফলন কেমন আসতেছে তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনি কোনো সমস্যা ফেস করছেন কিনা সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। এবং ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।